আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে বারা। আজকে আমরা নিয়ে আসলাম অনেকদিন পর একটি শাটারের ভিডিও। এইখানে কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে আর কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে পাইপ যেটা আছে আপনার 1.5 ইঞ্চি পাইপ, 4 মিলি মোটা, এগুলো কিন্তু জাহাজের পাইপ। আর রডের স্প্রিং, এগুলো ব্যারিং দেওয়া আছে, জাপানি ব্যারিং। তো এইখানে আমরা পাকা 24 গেজ আর স্লাইডগুলো দেখতে পাচ্ছেন যে 4 মিলি মোটা। তো এই গেটের হাইট কিন্তু আপনার 10 ফিট, অনেক উচ্চতা গেটগুলা। তো এই গেটগুলা আমরা কালারিং সিট দিয়ে আপনার অ্যাশ কালার শাটারের মালামাল।
ওই যে সোহান।
আর এইখানে যে তালাগন্ডগুলো লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মোটা মানের আপনার প্লেট কাটিংয়ের আপনার 8 মিলি আপনার মোটা। তো এইগুলা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 320 টাকা করে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে এইরকম আপনারা কাজ করাতে পারবেন। খুবই টিকসই মজবুত, এগুলো আপনার সহজে ভাঙে না, নষ্ট হয় না। আর হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন যে হাতুলগুলো আমরা খুবই চমৎকারভাবে বানিয়ে দিয়েছি। তো এই মালগুলা কিন্তু আমাদেরকে সাভার থেকে এক ভাই আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে। এইখানে কিন্তু কালার দেখতে পাচ্ছেন দুটি কালার, বাইরে একরকম ভিতরে একরকম। আসলে আপনারা চাইলে যে কোনো কালার আপনারা দিতে পারবেন বাইরে। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অ্যাশ কালার দেখতে দেখা যায়, আর আপনার আরেক সাইডে কিন্তু আপনার কফির মতো দেখা যায়, কফি কালারের মতো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আমরা সমগ্র বাংলাদেশে লেজার কাটিং গেট, শাটারের কাজ, গ্রিলের কাজ, সমস্ত কাজ করে থাকি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।